আসসালামু আলাইকুম। আমি এখন কিছু বিষয় নিয়ে কথা বলবো। দার টাকা, দার টাকা দার দেওয়া ভালো, দার দেওয়া সদগায় জারিয়া হয়, এটাও জানি। এমন দেশে বসবাস করি, দার দিলে আমার টাকা আমি চাইতে গেলে কয় আমি নাকি ফইননি, মানে হ্যাঁ ফইননি না আমি ফইননি। তো আমার সরল সোজা ভাই অনেকের টাকা দাঁড় দেয় বিশ্বাস করে। যাক, আমি সেরকম ঠান্ডা মেজাজের মানুষ, মানুষের সবাই বিশ্বাস করি, বিশ্বাস করে টাকা দাঁড় দিছি। চাইতে গেলে এখন বলে আমি নাকি ফইননি, হ্যাঁ হ্যাঁ বড় লোক আমি ফইননি। এটা কোনো কথা ভাই? কী কম এখন এমন একটা মানে যুগের মধ্যে ভরে গেছি গা, বিশ্বাস করে টাকা দাঁড় দিয়া এখন চাইতে গেলে ফইন হয়ে যায় আমি। এলো অবস্থান, একের পর এক দেড় দা ঘুরায়, একের পর এক দেড় দা ঘুরায়। মানুষের বিপদ আপদ করে আসে না, থাকলে টাকা থাকলে না করতে পারি না, দেই দিলে এখন উল্টা চাইতে গেলে মাসের পর মাস বেতন হয়, টাকা তো দেয়ই না, উল্টা চাইতে গেলে বলে আমি ফোন নি, ফোনের মতন বলে বারবার চাইতে যাই। এগুলো কোনো কথা? কারণ এখন কি করা যায়? এই হলো অবস্থান।